তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছে বাংলার কিং খান শাকিব খান। মেগাস্টার হিসেবে তৃতীয় বিয়ে করতে চলেছেন বাংলার সুপারস্টার শাকিব খান। শাকিব খানের তৃতীয় বিয়ে উপলক্ষে অনেকেই অনেক কথা বলছে। অপু বিশ্বাস এবং বুবলিকে বাদ দিয়ে এবার শাকিব খান তার তৃতীয় বিয়ের হিসেবে গণনা করেছে। শাকিব খানের তৃতীয় বউকে দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে, তার জন্য পুরোটা ভিডিও ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। বর্তমানে শাকিব খান তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসের বাসায় গিয়েছিল তার ছেলের জন্মদিনে, তবে সেখান থেকে ফিরেই তিনি তৃতীয় বিয়ের ঘোষণা দেন। পরবর্তীতে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে জানা যায় যে শাকিব খান তৃতীয় বিয়ে করতে চলেছেন এবং তার বিয়ের একটি ছবিও প্রকাশিত হয়েছে। অন্যদিকে অপু বিশ্বাসকেও প্রায় সময় দেখা যায় একটি ছেলের সাথে, কিন্তু বুবলিকে কোনো ছেলের সাথেই দেখা যায় না। বর্তমানে অপু বিশ্বাসের আশেপাশে সবসময় দেখা যায় একটি ছেলেকে। এদিকে অপু বিশ্বাসও হয়তো বা গোপনে বিয়ে করেছেন বলে মন্তব্য হাজারো দর্শকদের। এদিকে শাকিব খানের প্রথম ছেলে আব্রাহাম খান জয় তার বাবাকে প্রচুর মিস করছে বলে জানিয়েছে। অপু বিশ্বাস শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কিছুই বলেনি, কারণ তাদের মধ্যকার এখন ডিভোর্স হয়ে গেছে। শাকিব খানের প্রথম ছেলে এবং দ্বিতীয় ছেলে।